আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি আপনি ভালো আছেন। তো দেন আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। শুরুতে আপনাদেরকে জাস্ট একটা ম্যাজিক দেখাই। আপনি এই ফটোটি দেখুন, এবার এই ফটো থেকে জেনারেট করা এডিটিং করা এই ফটোটি দেখুন, কি সেই না, এরাই এডিটিং। তো আজকে এইরকম এডিটিং আপনাদেরকে শেখাবো যে কিভাবে আপনারা ছবি এডিটিং করবেন। ছবি এডিটিংয়ের পাশাপাশি আপনারা উপরে আকাশের দিকে দেখুন যে সূর্যর মতো, সূর্য কিন্তু ছিল না, আমি সূর্য লাগাই দিছি। তো আজকের এই ভিডিওটাতে আপনারা এইরকম ফটো এডিটিং করতে পারবেন, জাস্ট বন্ধুকে চমক দেখিয়ে দিন। তো বাই the ভিডিওটি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে জাস্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। বাই দাও এইরকম ফটো এডিটিং করার জন্য জাস্ট একটি অ্যাপ্লিকেশনের আপনাদের প্রয়োজন হবে। এই অ্যাপ্লিকেশনটা আপনারা প্লে স্টোরে প্রবেশ করলে, মানে প্লে স্টোর থেকে এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করতে পারবেন। বাই তো আপনারা প্লে স্টোরে প্রবেশ করবেন। এই প্লে স্টোরে প্রবেশ করার পর জাস্ট আপনার এই জায়গায় কী লিখবেন আমি স্ক্রিনে দিয়ে রাখবো। তারপর আমি বলতেছি যে Snapseed. তো বাই the এই জায়গায় আপনার Snapseed লিখে যদি দেন তাহলে আপনাদের ফটোটি চলে আসবে। আর যদি Snapseed লিখতে না পারেন, আমি স্ক্রিনে দিয়ে রাখছি, তাও যদি লিখতে না পারেন আপনি জাস্ট লিখবেন পাতা অ্যাপস। এই পাতা অ্যাপস আমি আগে থেকে যেহেতু ইনস্টল করে রাখছি তাই আমার এই জায়গায় ওপেন দেখাইতেছে। আপনার যদি এই জায়গায় ইনস্টল লেখা থাকে তাহলে আপনি ইনস্টল করে জাস্ট ওপেন করে ভেতরে প্রবেশ করুন। বা তো ভেতরে প্রবেশ করার পর আপনার এই জায়গায় দেখতে পাচ্ছেন যে টপ ওপেন এ ফটো, আপনাদের ফটো জাস্ট এই জায়গায় সিলেক্ট করে দিবেন। তো আপনারা দেখতে পারবেন যে এই জায়গায় প্লাস আইকন, এই প্লাস আইকনে আপনারা ক্লিক করে দিলে আপনাদের গ্যালারিতে চলে আসবে। তো বাই the আপনার গ্যালারির যে ফটোটি আপনারা এইরকম এডিটিং করতে চাচ্ছেন, জাস্ট চমক এডিটিং, সেই ছবিটি সিলেক্ট করে নেবেন। এই দেখেন আমার এই ছবিটি সিলেক্ট করে নিলাম এক ভাইয়ের। তো আপনারা এই জায়গায় দেখতে পারবেন টুলস নামে অপশন, এই টুলসে ক্লিক দিবেন। দেওয়ার পর প্রথমে আপনারা দেখতে পারবেন যে ইমেজ নামে অপশন, যে এই জায়গায় প্রথমে যে অপশন ওইটাতে ক্লিক দিবেন। দেওয়ার পর আপনারা টানা বাড়া করে জাস্ট আপনাদের পছন্দ মতো এই জায়গায় কালার গার্ডিং করে নেবেন। এই জায়গায় কালার গার্ডিং করে নিলে আপনাদের আবার আমি দেখাইতেছি যে টুলসে আবার আপনারা ক্লিক করে দিবেন। এই টুলসে ক্লিক করে দেওয়ার পর আপনারা এই জায়গায় দেখতে পারবেন যে ব্রাশ নামে একটা অপশন আছে, এই ব্রাশ নামে অপশনটিতে আপনারা ক্লিক করে দিবেন। এই দেখতে পাচ্ছেন যে ব্রাশ, এই ব্রাশ নামে অপশনটিতে আপনারা ক্লিক করে দিলেই জাস্ট আপনার চতুর্থ নাম্বারে 4 নাম্বারে আপনারা দেখতে পারবেন যে একটা ব্রাশের অপশন আছে। এই ব্রাশ অপশনটা দিয়ে জাস্ট আপনারা আপনাদের ফটোর কালারটা একদম লাল করতে পারবেন জাস্ট কয়েক মিনিটের মধ্যেই। তো আপনারা ছোটো করে নেবেন, নেওয়ার পর একদম পুরোটা একদম ঘষে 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 দিবেন। জাস্ট দেখুন যে কালার গার্ডিংটা কত সুন্দর হচ্ছে। তো বাই দাও জাস্ট এইরকম করে আপনারা কালার গার্ডিং করে আপনাদের পছন্দ মতো যে কোনো একটা রাখবেন। তো যে কোনো একটা রাখার পর জাস্ট আপনাদের আরেকটি কাজ প্রয়োজন হবে, তো আমি কিছুক্ষণ পর আপনাদের ওই কাজটি দেখাচ্ছি। তো আপনাদের পছন্দ মতে আপনারা কালার গার্ডিং করবেন। দেখেন আমার আগের নর্মাল কালার গ্রেডিংটা থেকে এই দেখেন এখন মানে অন্য মতন একটা ফিল আসছে ছবির মধ্যেই। তো বাই এবার আপনাদের জাস্ট আরেকটি ইয়ার প্রয়োজন হবে, যে উপরে দেখতে পাচ্ছেন যে সূর্য, এই সূর্য লাগাতে হবে। এই সূর্য লাগানোর জন্য জাস্ট আপনাদের মোবাইল ডাটাটা অন করে যে কোনো একটি ব্রাউজারে প্রবেশ করতে হবে। বাই আমি ক্রোম ব্রাউজারে প্রবেশ করতেছি। তো এই ক্রোম ব্রাউজারে প্রবেশ করার পর আপনারা কী লিখে সার্চ দিবেন, যে সূর্য পিএনজি এরকম করে কিছু একটা লিখে আপনারা সার্চ দিবেন। তো আমি দেন দিতেছি যে সূর্য, জাস্ট সূর্য দিলেও হবে, কিন্তু পিএনজিটা লাগবে। পিএনজি হলে অনেক সুবিধা এবং ভালো হয়। তো ভাই তো আমি এই জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন যে সূর্য লিখে সার্চ দিলাম। দেওয়ার পর আপনারা অল থাকবে, এই জায়গায় ইমেজে আসবেন। ইমেজে আসার পর জাস্ট আপনাদের যে ছবিটি পছন্দ হচ্ছে, মানে যে সূর্যটি আপনার পছন্দ হচ্ছে, জাস্ট এই জায়গায় আপনারা ডাউনলোড করে নেবেন।
তো ডাউনলোড করে নেওয়ার পর আবার এই
Snapseed অ্যাপসটিতে প্রবেশ করবেন। করার পর আপনারা নিচে দেখতে পারবেন যে টুলস নামে একটি অপশন, এই টুলসে আপনারা ক্লিক করে দিবেন। এই টুলসে আপনারা ক্লিক করে দেওয়ার পর জাস্ট আপনারা এই জায়গায় একটি দেখতে পারবেন যে ডুপ্লিকেট এক্সপায়ার, এই জায়গায় আপনারা ক্লিক করে দিবেন। এই জায়গায় ক্লিক করে দিলে আপনাদের গ্যালারিতে চলে আসবে। তো আপনি যে ক্রোম ব্রাউজার থেকে যে ফটোটি ডাউনলোড করলেন, ওই ফটোটি জাস্ট এই জায়গায় আপনি সিলেক্ট করে নেবেন। বাই the এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে সান অপশন মানে সূর্যটি, তো আমি এই জায়গায় জাস্ট এই জায়গায় এই সিলেক্ট করে নিলাম। নেওয়ার পর আপনারা যে জায়গায় রাখতে চান সূর্যটি, এই সূর্যটি সেই জায়গায় আপনি রাখলে মানে এইটা অন্য মতন একটা ফিল হয়, জাস্ট সৌন্দর্য বাইরে যায় ছবির। তো বাই the এটা দেওয়ার পর আপনারা এই জায়গায় দ্বিতীয় নাম্বার দেখতে পারবেন, এই অপশনটিতে আপনারা সিলেক্ট করে জাস্ট দেখতে পারেন যে কেমন দেখা যাবে আপনার ছবিতে এইটা প্রবেশ করালে। তো বাই the এটা করার পর আপনার তৃতীয়তে দেখতে পারবেন যে অ্যারো চিহ্নটা একদম হাই করে দিবেন। দেওয়ার পর আপনার উপরে দেখতে পারবেন যে একটা চিহ্ন, অ্যারো চিহ্ন, এই অ্যারো চিহ্ন প্রথমেই আপনারা দেখুন যে এই চিহ্নতে আপনারা ক্লিক করে দিবেন। এই চিহ্নতে ক্লিক করে দেওয়ার পর জাস্ট আপনাদের এই অনেকগুলো অপশন আসবে। অনেকগুলো অপশন আসার পর আপনারা দেখতে পারবেন যে ভিউ এডিট, দেওয়ার পর এই জায়গায় ডুপ্লিকেট, এই জায়গায় আপনারা ক্লিক করে দিবেন। দেওয়ার পর উপরে যে সূর্যটা আছে এইটা জাস্ট আপনারা ঘষে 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 বাহির করবেন। এটা বাহির করলে ছবির সৌন্দর্যটা অনেক বাইরে যাবে আর অনেক সুন্দর লাগবে ছবিটি। তো বাইরে আপনারা আপনাদের পছন্দ মতো এই জায়গায় জাস্ট ঘষে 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 আপনারা স্থান লাগাইতে পারবেন। তো আজকের ভিডিওটা এতটুকুই, আশা করি আপনারা বুঝতে পারছেন। নেক্সট কী ভিডিও চান সেটা কমেন্ট বক্সে বলে যান। তো এখন কিভাবে সেভ করবেন, নিচে দেখতে পারবেন যে এক্সপোর্ট, আবার দেখতে পারবেন যে সেভ, সেভ করে দিলেন গ্যালারিতে চলে গেল। তো আজকের ভিডিওটা এতটুকুই, আশা করি আপনারা বুঝতে পারছেন।